পেনশনারদের জন্য বড় সুখবর। অর্থ উপদেষ্টার নতুন ঘোষণায় পেনশন ভাতায় আসছে বড় পরিবর্তন। নতুন বেতন কাঠামোয় বেসিক বাড়ায় পেনশন বাড়ছে হাজার হাজার টাকা, মিলছে বাড়তি চিকিৎসা ও সামাজিক সুরক্ষা সুবিধা। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। পেনশনারদের জন্য এবার যে ঘোষণা এসেছে, সেটি শুধু আশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়। সংখ্যা, হিসাব আর কাঠামোর দিক থেকেই এটি একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট করা হয়েছে যে নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন ব্যবস্থাও পুনর্গঠন করা হচ্ছে, যাতে অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা বাস্তব অর্থে উপকৃত হন। নতুন প্রস্তাবনায় সবচেয়ে বড় পরিবর্তন এসেছে বেসিক বেতনে, কারণ পেনশনের মূল ভিত্তিই হল শেষ বেসিক বেতন। বর্তমান কাঠামোতে যেখানে বহু পেনশনারের শেষ বেসিক ছিল ১৬,০০০, ১৮,০০০ বা ২০,০০০ টাকার ঘরে, সেখানে নতুন বেতন কাঠামোয় সেই একই পদ গ্রেডে বেসিক উন্নীত হয়ে দাঁড়াচ্ছে প্রায় ২৮,৫০০ টাকা থেকে শুরু করে ধাপে ধাপে আরও বেশি। এর সরাসরি প্রভাব পড়ছে পেনশনের অঙ্কে। সরকারি নিয়ম অনুযায়ী অবসর গ্রহণের সময় শেষ বেসিক বেতনের সর্বোচ্চ ৫০% পর্যন্ত পেনশন নির্ধারণ করা হয়। সেই হিসাবে আগে যিনি ১৮,০০০ টাকা বেসিক পেতেন, তার পেনশন ছিল প্রায় ৯,০০০ টাকা। নতুন কাঠামো অনুযায়ী যদি সেই একই গ্রেডে শেষ বেসিক দাঁড়ায় ২৮,৫০০ টাকা, তাহলে পেনশন দাঁড়াচ্ছে প্রায় ১৪,২৫০ টাকা, অর্থাৎ মাসে সরাসরি বৃদ্ধি প্রায় ৫,২৫০ টাকা। আরেকটি উদাহরণ ধরলে বিষয়টি আরও পরিষ্কার হয়। আগে যাদের শেষ বেসিক ছিল ২০,০০০ টাকা, তারা পেনশন পেতেন প্রায় ১০,০০০ টাকা। নতুন কাঠামোয় যদি শেষ বেসিক হয় ৩২,০০০ টাকা, তাহলে পেনশন দাঁড়ায় ১৬,০০০ টাকা। এখানে মাসিক বৃদ্ধি প্রায় ৬,০০০ টাকা। বছরে হিসাব করলে এই বাড়তি অর্থ দাঁড়ায় ৭২,০০০ টাকা, যা একজন পেনশনারের জন্য বড় স্বস্তির বিষয়। উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রেও একই চিত্র দেখা যাচ্ছে। আগে যাদের শেষ বেসিক ছিল ৩০,০০০ টাকা, তাদের পেনশন ছিল ১৫,০০০ টাকা। নতুন কাঠামোয় শেষ বেসিক যদি ৪৫,০০০ টাকায় উন্নীত হয়, তাহলে পেনশন দাঁড়াবে প্রায় ২২,৫০০ টাকা, অর্থাৎ মাসে বাড়ছে প্রায় ৭,৫০০ টাকা। এখানেই শেষ নয়। অর্থ উপদেষ্টার ঘোষণায় ইঙ্গিত দেওয়া হয়েছে যে শুধু বেসিক নয়, পেনশনের সঙ্গে সংশ্লিষ্ট ভাতাগুলোতেও পুনর্বিন্যাস আসছে। বর্তমানে যেসব পেনশনার শুধু মূল পেনশন পান, ভবিষ্যতে তাদের জন্য নির্দিষ্ট কিছু ভাতা যুক্ত করার প্রস্তাব রয়েছে। এর মধ্যে অন্যতম হল চিকিৎসা ভাতা। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী পেনশনারদের জন্য মাসিক চিকিৎসা ভাতা বৃদ্ধি পেতে পারে। আগে যেখানে এই ভাতা সীমিত ছিল, নতুন ব্যবস্থায় সেটি বাড়িয়ে বাস্তব চিকিৎসা ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য করার কথা বলা হচ্ছে। এতে বয়স্ক পেনশনারদের স্বাস্থ্য ব্যয় সামলানো অনেক সহজ হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হল মহার্ঘ ভাতা বা মূল্যস্ফীতি সমন্বয়। অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত আছে যে ভবিষ্যতে মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে পেনশন সমন্বয়ের একটি স্থায়ী কাঠামো করা হবে। অর্থাৎ বাজার দর বাড়লে পেনশন স্থির থাকবে না, বরং নির্দিষ্ট হারে বাড়ানো হবে। পারিবারিক পেনশনের ক্ষেত্রেও পরিবর্তনের কথা বলা হয়েছে। কোনো পেনশনার মৃত্যুবরণ করলে তার স্ত্রী বা নির্ভরশীল পরিবারের সদস্যরা যে পারিবারিক পেনশন পান, সেটির পরিমাণও নতুন বেসিক অনুযায়ী পুনর্নির্ধারণ করা হবে। ফলে পরিবারগুলোর আর্থিক নিরাপত্তা আরও শক্ত হবে। গ্র্যাচুইটি হিসেবেও সুবিধা বাড়ছে। নতুন বেতন কাঠামোর কারণে অবসরকালীন গ্র্যাচুইটির অঙ্ক স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। আগে যেখানে কেউ ১০ থেকে ১২ লাখ টাকা গ্র্যাচুইটি পেতেন, নতুন কাঠামোয় সেই অঙ্ক বেড়ে ১৫ থেকে ১৮ লাখ টাকার ঘরে যেতে পারে, পদ ও গ্রেড ভেদে। এছাড়া এককালীন আনুতোষিক সুবিধা এবং অন্যান্য অবসর সুবিধার ক্ষেত্রেও সমন্বয়ের কথা বলা হয়েছে। অর্থ উপদেষ্টার ভাষায়, অবসরপ্রাপ্ত কর্মচারীরা যেন কর্মজীবনের শেষ প্রান্তে এসে আর্থিক অনিশ্চয়তায় না ভোগেন, সেটি এই পরিবর্তনের মূল লক্ষ্য। আরেকটি উল্লেখযোগ্য দিক হল ইনক্রিমেন্টের প্রভাব। যদিও পেনশনাররা সরাসরি বার্ষিক ইনক্রিমেন্ট পান না, তবে কর্মরত অবস্থায় শেষ যে বেসিক বেতন নির্ধারিত হয়, সেখানে ইনক্রিমেন্ট কাঠামো শক্তিশালী হওয়ায় পেনশনের ভিত্তিটাই বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ চাকরির শেষ কয়েক বছরের ইনক্রিমেন্ট এখন পেনশনের সরাসরি বড় প্রভাব ফেলছে। নতুন কাঠামোয় গ্রেড সংখ্যা কমিয়ে আনা হলেও বেতন ব্যান্ড বিস্তৃত করা হয়েছে। এর ফলে একই গ্রেডে থেকেও কর্মচারীরা বেশি বেসিক পেতে পারেন, যা অবসরের সময় পেনশনের অঙ্ক বাড়াতে সাহায্য করবে। পেনশনারদের জন্য আরেকটি সম্ভাব্য সুবিধা হল উৎসব ভাতা বা বিশেষ ভাতা। প্রস্তাবনায় ইঙ্গিত রয়েছে যে নির্দিষ্ট উৎসবে পেনশনারদের জন্য বিশেষ ভাতা দেওয়ার বিষয়টি বিবেচনায় রাখা হচ্ছে, যা আগে সীমিত ছিল বা ছিলই না। এখানেই আলোচনা শেষ হচ্ছে না। অর্থ উপদেষ্টার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বিদ্যমান পেনশনারদের জন্য পুনর্নির্ধারণ বা রিফিক্সেশনের বিষয়টি। নতুন বেতন কাঠামো কার্যকর হলে আগের পে স্কেলের ভিত্তিতে অবসর নেওয়া পেনশনারদের পেনশনও নতুন স্কেলের সঙ্গে সামঞ্জস্য করে পুনর্গণনা করার প্রস্তাব রাখা হয়েছে। এর মানে হল, শুধু নতুন করে অবসর নেওয়ারা নয়, আগে অবসর নেওয়া পেনশনাররাও এই সুবিধার আওতায় আসতে পারেন। রিফিক্সেশন হলে যারা বহু বছর আগে অবসর নিয়েছেন, তাদের পেনশন হঠাৎ করেই উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। উদাহরণ হিসেবে ধরা যেতে পারে, যিনি অনেক আগে ৭,০০০ বা ৮,০০০ টাকা পেনশন পেতেন, নতুন হিসাব অনুযায়ী তার পেনশন বেড়ে ১২,০০০ থেকে ১৪,০০০ টাকায় উন্নীত হতে পারে। এতে দীর্ঘদিন ধরে কম আয়ে চলা প্রবীণ পেনশনারদের জন্য বড় স্বস্তির আসবে। এর পাশাপাশি বকেয়া বা এরিয়ার প্রসঙ্গেও আলোচনায় এসেছে। নতুন কাঠামো কার্যকর হওয়ার তারিখ থেকে পেনশন পুনর্নির্ধারণ হলে মাঝের সময়ের বাড়তি টাকাও পেনশনাররা এককালীন বা ধাপে ধাপে পেতে পারেন, এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। এই এরিয়ার অঙ্ক অনেকের ক্ষেত্রে কয়েক মাসের পেনশন মিলিয়ে বড় অঙ্কে দাঁড়াতে পারে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মিনিমাম পেনশনের সীমা। প্রস্তাবিত কাঠামোয় মিনিমাম পেনশন বাড়ানোর কথা বলা হয়েছে, যাতে কোনো পেনশনারই খুব কম অঙ্কে আটকে না থাকেন। আগে যেখানে মিনিমাম পেনশন ছিল তুলনামূলক কম, সেখানে নতুন ব্যবস্থায় সেটি বাস্তব জীবনযাত্রার খরচের সঙ্গে মিলিয়ে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বিধবা ও প্রতিবন্ধী পেনশনের ক্ষেত্রেও সুবিধা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পেয়েছে। স্বামী বা অভিভাবক হারানো পরিবারের সদস্যরা যাতে সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সেজন্য পারিবারিক পেনশনের হার বাড়ানোর পাশাপাশি কিছু অতিরিক্ত সামাজিক সুরক্ষা সুবিধা যুক্ত করার কথাও আলোচনায় রয়েছে। ডিজিটাল ব্যবস্থাপনার কথাও উঠে এসেছে। পেনশন বিতরণ প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ করতে ডিজিটাল পদ্ধতি জোরদার করার পরিকল্পনা রয়েছে।